কেউ কিছু বললেই তার বিরুদ্ধে আদালত অবমাননা বলে রুল ইস্যু, পুলিশি নির্যাতন চালিয়ে হেনস্থা করা, এসব ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য। দেশের কোনো আইন কানুনের তোয়াক্কা করেননি অতি ক্ষমতাবান এই বিচারপতি। অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik প্রায় 2 দশক ধরে নানা কারণে দেশে বেশ আলোচিত ও সমালোচিত। সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে একটি টিভি চ্যানেলের টকশোতে নারী উপস্থাপিকার সঙ্গে বাজে আচরণ করে আবার আলোচনায় আসেন। ওই অনুষ্ঠানে নারী উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোটা বাতিল এবং সংস্কার চায় সেসব শিক্ষার্থীদেরও রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন এই সাবেক বিচারপতি। আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি বিচারক মানিক হিসেবেই পরিচিত, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন অবসরপ্রাপ্ত বিচারক, যিনি বেশ কিছু বিতর্কিত মামলার জন্য পরিচিতি লাভ করেছেন। অনেক বিতর্কে জড়িত থাকার কারণে তিনি তার শেষ কর্মদিবসে অ্যাটর্নি জেনারেল অফিস এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন থেকে বিদায়ী সংবর্ধনা পাননি। বিচারক মানিক ১৯৪৮ সালের অক্টোবরে Munshiganj জেলায় জন্মগ্রহণ করেন। মানিক ১৯৭৮ সালে Bangladesh হাইকোর্টের আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। ১৯৯৬ সালে তিনি Bangladesh এর ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। ২০০১ সালের ৩রা জুলাই Bangladesh আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে Bangladesh হাইকোর্টে নিয়োগ দেয়। ২০০১ সালে ক্ষমতায় আসা Bangladesh জাতীয়তাবাদী দল তার নিয়োগের বিষয়টি সমর্থন করেনি। তিনি ২০০৯ সালে ক্ষমতায় আসা Bangladesh আওয়ামী লীগ সরকার কর্তৃক Bangladesh হাইকোর্টে একজন পূর্ণ বিচারক হিসেবে নিযুক্ত হন। ২০১২ সালে Bangladesh এর সংসদ তাকে নিন্দা জানায় এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ তাকে একজন স্যাডিস্ট বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন যে মানিক ট্রাফিক সার্জেন্টদের হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন।
আমরা বিচারপতিদেরকে শ্রদ্ধা জানাই, আমরা সম্মান করি, কিন্তু যারা স্যাডিস্ট, যারা অপরকে কষ্ট দিয়ে মজা পায়, যারা, তাদেরকে আমরা ঘৃণা করি, তাদেরকে আমরা পছন্দ করি না। মিস্টার।
আদালতে বসে মিস্টার মানিক তৎকালীন সংসদের স্পিকার আব্দুল হামিদের নজিরবিহীন সমালোচনা করেছিলেন। এরপর মিস্টার মানিকের সমালোচনা করা হয় সংসদে।
মিস্টার মানিককে অপসারণের লক্ষ্যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করার জন্য তারা প্রধান বিচারপতি এবং প্রেসিডেন্টকে 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। সংসদে এই সমালোচনার পরেও শামসুদ্দিন চৌধুরী মানিকের কোনো অসুবিধা হয়নি। সংসদের সমালোচনার 6 মাস পরেই তিনি আপিল বিভাগের বিচারপতি হিসেবে 2013 সালে পদোন্নতি পান। 2013 সালের 31শে মার্চ তিনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান। তিনি তার চেয়ে সিনিয়র 21 জন বিচারককে অতিক্রম করে এই পদোন্নতি পান। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তার অপসারণের দাবি জানান। মানিক 2016 সালে অবসর নেন। Bangladesh এর প্রধান বিচারপতি Surendra Kumar Sinha র আদেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তিনি এবং সিনহার মধ্যে একটি গোপন কথোপকথন রেকর্ড করেন এবং কথোপকথনটি দৈনিক জনকণ্ঠে প্রকাশ করেন। বার অ্যাসোসিয়েশন মানিকের বিরুদ্ধে রায় বা রায় স্বাক্ষর না করা এবং 14 জন আইনজীবীকে কারাগারে পাঠানোর অভিযোগ করে। প্রধান বিচারপতি তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়ার পর তিনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে প্রধান বিচারপতি সিনহার অভিশংসনের আবেদন করেন। মানিকের উপর 2015 সালের অক্টোবরে যুক্তরাজ্যের লন্ডনের বেথনাল গ্রিনে শারীরিক নির্যাতন করা হয়েছিল। তার মেয়ে নাদিয়া চৌধুরীর মতে হামলাকারীরা Bangladesh জাতীয়তাবাদী দলের সদস্য ছিল। তিনি যুক্তরাজ্য এবং Bangladesh এর দ্বৈত নাগরিক। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে সাংবিধানিক আইন পড়াতেন। বিচারপতি থাকা অবস্থায় বিমানের বিজনেস ক্লাসে সিট না পাওয়া নিয়ে মিস্টার মানিক লঙ্কাকাণ্ড বাঁধিয়েছিলেন। 2012 সালের শেষের দিকে এই ঘটনা ঘটেছিল। সেই ঘটনার জেরে বিমান Bangladesh এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছিলেন শামসুদ্দিন চৌধুরী মানিক। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ 4 জন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে শামসুদ্দিন চৌধুরী মানিকের বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিষ্কৃতি পান। শেখ হাসিনা সরকারের পতনের পর 2024 সালের 23শে আগস্ট তিনি সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডনা এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। ভারতে যাওয়ার প্রাক্কালে বিজিবির একটি টহল দল সীমান্তে তাকে আটক করে।